আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের আমিও ভালো আছি। এই ভিডিওটা শেয়ার চাই, যত পারবেন শেয়ার করবেন, আর কিছু চাই না। অনেকে বলে টিপস ভাইরাল করলে গেম মারে না, থাইল্যান্ড গেম চেঞ্জ করে দেয়। এর জন্য বলতেছি এই ভিডিওটা শেয়ার করবেন। আর যেখান থেকে মেম্বারশিপ করেন, যারা গেমের আগে এইভাবে টিপস ওপেন করে, পিআর ওপেন করে, ওদের কাছে গেম নেন। 2 সেট গেম চালায় তো, 2 সেট গেম বিক্রি করে, 4 সেট গেম বিক্রি করে, এই পিআর ওপেন করে দাও। পিআর যারা গেমের আগে পিআর ওপেন করে দিবে, ওদের কাছে এই যে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, মেম্বারশিপ করে গেম নেবেন, গেম পাবেন। আগে দেখবেন গেমের আগে কি ওপেন করতেছে, গেমের পরে কি ওপেন করতেছে। ইনশাআল্লাহ এই যে ওপেন করে দিয়ে গেলাম, এখান থেকে গেম আসতে হবে। থাইল্যান্ড গেলাম, থাইল্যান্ড বাপকেও এখান থেকে গেম মারতে হবে। এই 2 পেয়ার ছাড়া গেম ওপেন হবে না। যাদের কাছে গেম বানিয়ে খেলতে পারেন গেম বানিয়ে খেলেন, আর যারা গেম বানিয়ে খেলতে পারেন না, 2 সেট গেম নিতে চান, তাহলে এই ভাইয়ের সঙ্গে একবার কন্ট্যাক্ট করে দেখেন, ইনশাল্লাহ আগামী গেম আপনি উইন হতে পারবেন। এই 2 সেট ছাড়া গেম ওপেন হবে না। 70 পিআর হবে না তো 04 পিআর হবে, তাহলে ডাইরেক্ট ডাইরেক্ট মারতে হবে, কোনো র্যাম্বল না, এটা ডাইরেক্ট পিআর, ডাইরেক্ট স্ক্রিনশট মেরে রাখবেন, তারপরে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম আলাইকুম।